দেশনায়ক মোহাম্মদ তারেক রহমান নির্দেশে সারা দেশে শুরু হয় কৃষক সমাবেশ। 31 দফা দাবিতে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয় আক্কেলপুর ইউনিয়নের ১ নং রুকিন্দিপুর ইউনিয়ন। রুকিন্দিপুর ইউনিয়নের ছাত্রদলের সভাপতি সাকিব আহমেদ সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখেন কৃষকদের উদ্দেশ্যে।
রুকিন্দিপুর ইউনিয়ন কৃষক দলের সমাবেশে রুকিন্দিপুর ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মঞ্চে উপস্থিত আছেন আক্কেলপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আরিফ ইফতেখার আহমেদ রানা চাচা। আর উপস্থিত আছেন কৃষক দলের সম্মানিত সদস্য সচিব জয়পুরহাট জেলা জনাব মোহাম্মদ মঞ্জুরুল মওলা পলাশ। আর উপস্থিত আছেন আক্কেলপুর কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন মুকুল চাচা। সবাইকে আমার রুকিন্দিপুর ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের সমাবেশে তারেক রহমানের নির্দেশে কৃষকদের যে আগামীতে কৃষকদের যে নিয়ে যে কাজ করবেন সেই অঙ্গীকার আপনাদের সামনে কৃষক দলের আহ্বায়ক কাছে, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাছে তারা আপনাদেরকে পড়ে শোনাবেন এবং আপনাদেরকে সামনে কিভাবে উন্নত করা যায় সেই লক্ষ্যে আজকের কৃষক দলের মহাসমাবেশ। এই সমাবেশ এত সুন্দর আয়োজন করার জন্য রুকিন্দিপুর ইউনিয়ন কৃষক দলকে শুভেচ্ছা জানাই। আর এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।